নমস্কার। আপামর বাংলা এই দুর্গাপুজোর জন্যে একটা বছরের জন্য সবাই অপেক্ষা করে থাকে। বাংলার সর্বশ্রেষ্ঠ এই দুর্গাপুজো, সেটা শুধু ভারতবর্ষ নয়, আজ পৃথিবীতে আমাদের সব জায়গায় ইউনেস্কো প্রাপ্ত আমাদের এই দুর্গাপুজোকে একটা হেরিটেজের জায়গায় পৌঁছে দিয়েছে। সেই দুর্গাপুজোর এক শুভেচ্ছা বার্তা নিয়ে পরে আজ আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। তার সাথে সাথে আমরা দুঃখ প্রকাশ করছি যে দুর্ভাগ্যজনক যে ঘটনাটি ঘটেছে আমাদের বাংলার মধ্যে কলকাতাতে, যে ক্লাউড ব্লাস্ট হয়ে পড়ে প্রায় 9 জন যাদের মৃত্যু হয়েছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তার পাশে দাঁড়িয়েছেন এবং আমাদের সারা বাংলা মাননীয় মুখ্যমন্ত্রীর পাশে আছেন এবং থেকে পড়ে সেই পরিবারের আরও যেভাবে ব্যবস্থাপনা করা যেতে পারে তার জন্যে আমরা সারা বাংলা মাননীয় মুখ্যমন্ত্রীর হাতকে শক্ত করার জন্য প্রতিটা মুহূর্তে আমরা উপস্থিত। সাথে সাথে বলবো, আমাদের যারা টিম, ব্রিগেড টিম, মাননীয় মুখ্যমন্ত্রীর সেই ব্রিগেড টিম সবসময় প্রতিটা মুহূর্তে ডিজাস্টার ম্যানেজমেন্ট হিসাবে প্রস্তুতি থাকবে, যাতে এই কলকাতা থেকে এই দুর্ভাগ্যজনক জায়গা থেকে বার করে আসার জন্য। কারণ কলকাতার মধ্যেও আমাদের এই গ্রাম বাংলার মানুষও অনেক ওইখানে কাজ করতে যায়, অনেকে ওইখানে বড় বড় কোম্পানিতে কাজ করছে, অনেকে আবার ওইখানে ফ্ল্যাটও কিনেছে এবং তারা যেন এই পুজো, তারা যেমন বিভিন্ন বড় বড় পুজো মণ্ডপ, সেখানে এভারগ্রিন ক্লাব থেকে শুরু করে ওইখানে দেশপ্রিয় পার্কের পুজো থেকে শুরু করে তারপরে একডালিয়া থেকে শুরু করে এই বিভিন্ন যে পুজো মণ্ডপগুলো আছে, তারা যারা যেমন সবাই ঘুরে ঘুরে দেখতে পায়, তাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেই প্রচেষ্টা নিয়ে চলেছেন যাতে এই ওয়াটার লগিং থেকে এই কলকাতাকে বাঁচানোর জন্যে। এবং সিএসসির সাথে উনি কথাবার্তা বলেওছেন, ইতিমধ্যে ওই 9 জন পরিবারের চাকরির ব্যবস্থা করার উনি সিদ্ধান্ত নিয়েছেন। সাথে সাথে বলবো, আমার দুর্গাপুর ফরিদপুর ব্লকের প্রতিটি গ্রামবাসী থেকে শুরু করে এবং আমার এই ব্লকের প্রতিটি শহরের অঞ্চলে যারা আছেন তাদের প্রতি আমার এই দুর্গাপুজোর শুভেচ্ছা বার্তা জানাই। তারা যেন সুখে থাকে, স্বচ্ছন্দে থাকে, ভালো থাকেন। শুভনন্দন জানাই। জয় বাংলা।